তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা একটি নতুন সরকারি নিউজ নিয়ে, যেখানে দেখা যাচ্ছে বাংলার সমস্ত সাধারণ মানুষের জন্য প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে দেখা যাচ্ছে বাংলার নাগরিকদের দু কাঠা করে জমি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্পে আবেদন করুন এক্ষুনি, আট থেকে আশি সব বয়সের মানুষের জন্য। দেখা যাক কি বলেছে এখানে। পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে এখনও সত্তরেরও বেশি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দ্বারা উপকৃত আট থেকে আশি সকলেই। কেন্দ্রের পিএমজিওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো এবার এক বিশেষ প্রকল্পে রাজ্যের মানুষের ফাঁকা জমি বিতরণ করার সিদ্ধান্ত নিলেন তা নিয়েছেন তারা। কোনো সহায় সম্বল নেই এমন মানুষদের দু কাঠা করে জমি দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। কিভাবে পাওয়া যাবে এই জমি, এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে জেনে নিন এক্ষুনি। বলেছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার দেশের প্রতিটি রাজ্যের রাজ্যে বাড়ি তৈরির জন্য সহায়তা করে আসছিল। তবে গত আড়াই বছরে বাংলার এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের অর্থ সাহায্য বন্ধ হয়ে যায়। সেই প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নিঃস্ব নিজস্ব অর্থে বাংলা আবাস যোজনার সূচনা করেছেন। এই প্রকল্পের আওতায় বাড়ি তৈরির জন্য দু কাঠা করে জমি দেওয়া হচ্ছে। এখনই আবেদন করতে পারেন একজন। এই প্রকল্পের সুবিধা কিভাবে পাবেন দেখে নেওয়া যাক। প্রথম দফায় রাজ্যের এগারো লক্ষ মানুষের জন্য পাকা বাড়ি তৈরির লক্ষ্য নিয়ে এগোচ্ছে এই নিয়ে আগাচ্ছে এই প্রকল্প। যেখানে যেহেতু এখানে রাজ্য সরকারের অর্থায়নে বাড়ি নির্মাণ হচ্ছে, তাই কেন্দ্রীয় কোনো শর্ত এখানে কার্যকর হবে না। ভালো করে বুঝুন, কেন্দ্রের কোনো নিয়ম এখানে চলছে না। কিন্তু প্রকল্পটির মূল লক্ষ্য একটাই, ভূমিহীনদের জন্য পাকা বাড়ি নির্মাণের সুনিশ্চিত করা। এ নিয়ে রাজ্য সরকার জানিয়েছে, ভূমিহীনদের জমির পাট্টা দিয়ে তারপরেই জমি নির্মাণের অর্থ প্রদান করা হবে। পূর্ববর্তী প্রধানমন্ত্রী আবাস যোজনার ভূমিহীনদের জন্য জমির ব্যবস্থা রাখা থাকলেও নানা প্রশাসনিক জটিলতার কারণে সেই সুবিধা অনেক সময় অধরাই থেকে যেত। তবে রাজ্যের নতুন প্রকল্পে এই জটিলতা নিরসনে বিশেষ উদ্যোগে নেওয়া হয়েছে। ভূমিহীন উপভোক্তাদের জন্য জমির বরাদ্দ প্রসঙ্গে রাজ্য সরকার জানিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় যেখানে এক কাঠা জমি দেওয়ার ব্যবস্থা ছিল, সেখানে বাংলার আবাস যোজনায় দেওয়া হচ্ছে দু কাঠা জমি। অর্থাৎ কেন্দ্রীয় প্রকল্পের তুলনায় রাজ্যের উদ্যোগে দ্বিগুণ জমির বরাদ্দ করা হয়েছে। তো গত অক্টোবর মাস থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে আবাস যোজনার সমীক্ষা এবং সেখানে কিছু ভুল ত্রুটির ফলে এই যে যোজনা নিয়ে যে সমস্যা দেখা গিয়েছিল তার জন্য পুনরায় সমীক্ষার নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে বাড়ির সমীক্ষার সময় ভূমিহীনদের আলাদাভাবে চিহ্নিত করতে হবে এবং জমির পাট্টা প্রদান নিশ্চিত করতে হবে। ভূমিহীন আবেদনের ফর্ম কীভাবে করবেন না, এখানে প্রতিটি জেলার অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা ভূমি ভূমি সংস্কার কার্যকর্তারা ভূমিহীনদের ভূমি জমি চিহ্নিত করার দায়িত্ব পালন করবেন। তাদের হাতে থাকবে ভূমিহীন উপভোক্তাদের তালিকা। যদি কোনো উপভোক্তার আবাসযোগ্য জমি তার বর্তমান অবস্থান বাসস্থানের কাছাকাছি দেওয়া সম্ভব না হয়, তবে তারা তার সম্মতি নিয়ে অন্যত্র জমি দেওয়া হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা এই পদক্ষেপকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক হিসাবে দেখছেন। কেন্দ্রীয় প্রকল্পের তুলনায় বেশি জমি বরাদ্দ করার মধ্য দিয়ে রাজ্য প্রকল্পটির প্রভাব আরও বেশি পাচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে এই প্রকল্পের জনপ্রিয়তা বাড়ছে। প্রতিটি প্রাপকের মাথার ওপর পাকা ছাদ নিশ্চিত করে রাজ্যের এই উদ্যোগ বসবাসের একটি ন্যূনতম গ্যারেন্টি প্রদান করছে। তো বন্ধুরা, এখানে বুঝতেই পাচ্ছেন সাধারণ মানুষের স্বার্থের কথা মাথায় রেখেই এই প্রকল্প আনা হয়েছে এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্বের সঙ্গে বলেছেন যে এখানে কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ম কিন্তু এখানে চলবে না, কারণ এই প্রকল্পটি রাজ্য সরকারের। তাই এখানে আপনাদের কোনো চিন্তার কারণ নেই, নির্ভয়ে এখানে দ্বিধাহীনভাবে আবেদন করে আপনারা এই সুবিধাটি এখানে নিতে এখনই ফর্ম ফিল আপ করুন ও এই ভূমি সংস্কার দপ্তরের অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ বন্ধুরা, শেয়ার করে সবাই।